এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ পৃথিবীর কোন মানুষ দিয়ে হয় নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন জিনদের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে ক্ষমতা দান করেছিলেন, যিনি জিনদের উপর, হাওয়ার উপর, বাতাসের উপর, জমিনের উপর, এমনকি পৃথিবীর যত স্থানে যত সৃষ্টি আছে তাদের উপর তিনি ক্ষমতা প্রয়োগ করতে পারতেন। তিনি জিনদেরকে নির্দেশ করলেন এই বাইতুল মুকাদ্দাস নির্মাণের জন্য। আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে আসলো। আল্লাহ পাক সুলাইমান পয়গম্বর আলাইহিস সালামকে সংবাদ দিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহর কাছে কেঁদে বললেন, মাওলা রে, আমি যদি এই মুহূর্তে ইন্তেকাল করি, এই ফিলিস্তিনের জমিনের মধ্যে বাইতুল মুকাদ্দাস আর নির্মাণ হবে না। আল্লাহ বললেন, পয়গম্বর, আমি আল্লাহ চাইলে সবকিছু পারি। এইদিকে আমার সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। তবে তিনি ইন্তেকাল করলেন কিভাবে? তিনি একটা চেয়ারের মধ্যে বসে রয়েছেন, তিনি তার লাঠির উপর থুতনি মুবারক রাখলেন। ওই অবস্থায় আল্লাহ তাকে মউত দান করলেন, তিনি ইন্তেকাল হলেন। কিন্তু দেখেন আল্লাহর কত বড় মহিমা, দীর্ঘ 6 মাস এক জায়গার মধ্যে বসা, দীর্ঘ 6 মাস ওই লাঠির উপর খুঁট দিয়ে বসা। ওই জিন্নাতরা মনে করলো আমার সুলাইমান আলাইহিস সালাম এখনো জিন্দা, বড় চোখ করে তাকিয়ে রয়েছে। ইন্তেকালের 6 মাস পর্যন্ত জিন্নাতরা সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছেন। বড় করে বলেন সুবহান। এটার দ্বারা একটা প্রমাণ হয় আল্লাহওয়ালারা ইন্তেকালের পরেও পৌঁছা যায়। উনি 6 মাস কিভাবে ছিলেন, রেখেছেন কে? আল্লাহ। এরপরে ওনার লাঠির গোড়ায় ঘুণ ধরা আরম্ভ হয়েছে। এইদিকে বাইতুল মুকাদ্দাস নির্মাণ হয়, এইদিকে লাঠির গোড়ায় ঘুণও খাওয়া আরম্ভ করে। বাইতুল মুকাদ্দাসের কাজ সমাপ্তির দিকে যায়, লাঠি ঘুণে ধরে ভেঙে পড়ে যায়। একটি বাতাস আসলো, সুলাইমান আলাইহিস সালাম ঢলে পড়লেন। তখন জিন্নাতরা বুঝতে পারলেন তিনি তো অনেক আগেই ইন্তেকাল করেছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র স্থানটি আল্লাহর এক মহান পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যিনি জিন্নাতের মাধ্যমে তৈরি করেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
এবং এটার একটি অতীত ইতিহাস রয়েছে, এবং এই অতীত ইতিহাসের মধ্যে মুসলমানদের কাছে কেন এত দামি? কারণ এটা মুসলমানদের কি ছিল? কিবলা ছিল। এই জন্য এখনো সৌদি আরবে গেলে দেখবেন মসজিদে কিবলাতাইন এখনো আছে, যার দুই দিকে কিবলা। যতদিন আল্লাহর হুকুম ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। মুসলমানদের কাছে এত দামি কেন? কারণ এই জায়গাটি রাসূল পাক মি'রাজের সময় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই যে আকসা শব্দের অর্থ হলো দূরবর্তী, আকসা শব্দের অর্থ দূরবর্তী, মসজিদুল আকসা মানে দূরের মসজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার প্রিয় বন্ধুকে মি'রাজ করাইছেন মসজিদ আকসা জিয়ারতের মাধ্যমে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এখানে একটি পাথর রয়েছে, যে পাথর উপর আপনারা যে সোনালী গম্বুজ দেখতে পান, ডোম অফ রক বা বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে, ওই মসজিদে আকসার পাশে যেই স্থানটিতে আপনারা বড় করে সোনালী গম্বুজ দেখতে পান, ওটার নিচে একটি পাথর রয়েছে যেটাকে বলা হয় পৃথিবীর ফাউন্ডেশন। ওই পাথরকে বলা হয় পৃথিবীর ফাউন্ডেশন, অর্থাৎ এই পৃথিবীর মূল কেন্দ্রবিন্দু ওই পাথর থেকে হয়েছে, অথবা ওই পাথর হলো পৃথিবীর মূল ফাউন্ডেশন। ওই জায়গাটি এত গুরুত্বপূর্ণ মুসলমানদের কাছে। আবার এই জায়গাটি গুরুত্বপূর্ণ যারা খ্রিস্টান তাদের কাছে, কারণ তারা মনে করেন এই জায়গায় হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছে। আবার এই জায়গাটি দামি তাদের কাছে, ইহুদিদের কাছে। তারা তো মনে করেন সারা পৃথিবী তাদের। দেখবেন ইহুদিদের পতাকার উপরে একটা নীল রেখা, নিচে একটা নীল রেখা, মাঝখানে একটা স্টার বা তারা, তাদের প্রতিকৃতি রয়েছে। এটার অর্থ অনেকে বুঝে না, যারা লাফাইতেছে সৌদি আরব বলেন, যারা আরব কান্ট্রিগুলো, তারাও জানেন ইসরায়েলের উদ্দেশ্য কি। যখন এই পতাকা নির্মাণ করা হয়, মানচিত্র এই পতাকার ভিতরে আছে, দুইটা নীল কালারের রেখা আছে, একটা হচ্ছে গিয়ে নীল নদ, আরেকটা হলো ফুরাত নদ। নীল নদ আর ফুরাত নদের মাঝখানে যতটুকু জায়গা আছে সবগুলা মনে করে ইসরায়েলিরা এটা তাদের জায়গা বলে। নাউজুবিল্লাহ।